আসসালামু আলাইকুম, আমি Kaniz Akser। সবাইকে রমজান মুবারক জানিয়ে আজকে আরেকটা ছোট্ট ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আজকে সারাদিন যা যা করছি, আমি তো আর আগের মতো এখন কাজ করতে পারি না, তো ব্যাড আকসারই মেক করে। আজকে নিয়ারলি আড়াই মাস পর আমি নিজ হাতে ব্যাড মেক করছি, আলহামদুলিল্লাহ করতে পারছি। এই যে পুরাতন যে চাদরটা সেটাকে উঠালাম, এক ঘন্টা লাগছে আমার ব্যাড মেক করতে, পুরা এক ঘন্টা। তো ব্যাড মেক করে নতুন বেডশিট দিলাম, পিলো দিলাম, এই যে পুরানগুলো এখানে রাখলাম ওয়াশের জন্য। তো ব্যাডটাকে মেক করে নিয়েছি। আর এই যে আমার ভ্যানিটি, এখানে এখানে আগের মতো আর কোনো কিছু নাই এখন আমার ড্রেসিং টেবিলের মধ্যে। আমি তো আর আগের মতো এখন রেডিও হইতে পারি না, কোথাও যাইও না। আর এই যে আমার এখানে কাবার্ড, কাবার্ডটাকে আজকে এখান থেকে এই জায়গায় নিয়ে আসার প্ল্যান। আমি তো করতে পারবো না আকসার আসার পর, আকসার জবে এখন ও বাসায় এসে এই কাজটা আজকে করতে পারে শিওর না। আর খুবই সানি ডে, বাহিরে রৌদ্র উজ্জ্বল একটা দিন, উইন্ডো ওপেন করে দিয়েছি। ঘুম থেকে উঠে উইন্ডো ওপেন করেছি। সেহরির পরে আর আমি ঘুমাইনি আজকে, অন্যদিন ঘুমাই, ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল তাই আমি আজকে ঘুমাইনি, জিপিতে ফোন দিতে হয়েছে তাই। তো আমি যা করছি, ঘুম থেকে উঠেই ব্লাইন্ডটাকে ওপেন করে দিলাম, আর কন্টিনিউ রোদ উঠতেছে। তারপরে ব্যাড মেক করলাম, বললাম না এক ঘন্টা লাগছে আমার ব্যাডটা মেক করতে। দেন এই যে জানালার যে এইগুলা কার্নিশগুলোকে ওয়াশ করলাম, মানে ভালো করে মুছেছি সাবান পানি দিয়ে। আর হিটারের মধ্যে কাপড় আছে, তাতে যেহেতু হিটার চলে সকালে চলে, কাপড়গুলোকে উঠিয়ে নিলাম, রোদে দিব, কিছু রোদে দিয়েছিও। আর এখানে আমার মেডিসিন থাকতো, মেডিসিনগুলোকে এখান থেকে সরিয়ে ফেলেছি, যেহেতু সেহরির পরে নিচে থাকা হয়, তো নিচে সব মেডিসিন নিয়ে গিয়েছি। আর এখানে কিছু পানির বোতল, এগুলো আমাদের খাওয়ার জন্য উপরে থাকে। তো ব্যাগটাকে মেক করে নিয়ে এখন আমি এই যে বললাম না আজকে মেবি আমরা, আমি তো করতে পারবো না, যার সাথে থাকবো, এই যে কাবারটাকে, আলমারিটাকে এখান থেকে ড্রেসিং টেবিল যেখানে আমার ভ্যানিটি সেখানে নিয়ে যাওয়ার প্ল্যান। দেখি আসার পরে আজকে আবার জুম আবার করতে পারি কি না। তো এখন বাজে টেন ফিফটিন। আর এই যে এই প্লান্টটাতে একটু পানি দিতে হবে, আর এগুলা ওয়াশের জন্য ওয়াশরুমে নিয়ে যেতে হবে। আর আসফির রুমটা একটু দেখাই। আসফির রুমে তো কেউ থাকে না, আসফি নাই, আসফি থাকে না, তো আসফির রুমটা এরকমই এমটি থাকে সবসময়, তারপরে ক্লিন করে রাখতে হয় না থাকলেও। আসফির রুমের এই যে এই ডুবেরটাকে উঠিয়ে নিতে হবে, ও যাওয়ার পরে ভালো করে রোদ দিয়ে নিয়ে এখানে বাজ করে রাখা হয়েছে, এটা রোদ দিতে হবে।
আর এই যে আমাদের পুরাতন ম্যাট্রেস, এটাকে ফেলানোর জন্য সময় পাচ্ছি না। এখানে যেখানে সেখানে ফেলা যায় না। আগে তো লন্ডনে ফেলে দিতাম, বাসার সামনে রাখলে যারা নিডি তারা নিয়ে যেত। এখানে কিন্তু কাউন্সিলে ফোন দিয়ে ফেলতে হয়, এটা তার সময় হচ্ছে না, এটাকে ফেলতে হবে। আসপির রুমে আরও অনেক কিছু দরকার, সেগুলো গুছিয়ে নিয়ে পরে একসময় শেয়ার করব। আর ওর উইন্ডোর সব কিছু খুলে দিয়েছি। আর বাহিরে খুব সুন্দর সানি ডে। আর বললাম না বাহিরে কিছু কাপড় নেড়ে দিয়েছিলাম সকালে ঘুম থেকে উঠেই, এখন বাকি কিছু আছে সেগুলোকে নেড়ে দিব। এই হচ্ছে আসফির রুম ওভারঅল। এখানে আসফি যখন আসে তখন স্টাডি করে। এখানে একটা ছোট্ট টেবিল রাখা হয়েছে, আর ওইটা ওর ডেস্কটপ। তো এই হচ্ছে আসফির রুম, ছোট্ট একটা রুম। তো এখন আমি কাপড়গুলাকে, যেগুলা ময়লা কাপড় সেগুলাকে নিচে নিয়ে যাব। নিচে না, ওয়াশরুম যেহেতু আমাদের দুইটা, এখানে উপরে একটা আবার নিচে আরেকটা, উপরে শাওয়ার সব কিছু। তো এখন আমি এই যে ওর ডার্টি কাপড়গুলাকে ওয়াশরুমে রেখে আমি নিচে চলে যাব, কাপড়গুলা নেড়ে দিব। এই যে হিটারের মধ্যে যে কাপড়গুলা ছিল এগুলোকে নেড়ে দিব, ভেজা কাপড়গুলা। দেন আমি আজকে যা যা করব টুকটাক সেটা ইফতারির জন্য রেডি করব, সেটা শেয়ার করব। আর মসজিদে একদিন ইফতারি দেব, আল্লাহ যদি সুস্থ রাখে ইনশাআল্লাহ। আর তিন চারটা বাসা ইফতারি দেওয়ার প্ল্যান, যদি আল্লাহ দেওয়া হয় আর কি, সুস্থ রাখে। বললাম না আগের মতো কোনো কিছু করতে পারি না, আল্লাহ যদি করায় আর কি। তো ঠিক আছে, এখন আমি ক্যামেরাটা অফ করে নিচে যাচ্ছি। নিচে যেয়ে কাপড়গুলো বাহিরে নেড়ে দেবো। আর নিচে যাওয়া আসা তো আমার ইজি না, এই যে আমার ক্রোসেস ছাড়া ওঠাচড়া করা যায় না উপর থেকে নিচে, আর নিচে তো স্যামোফ্রমে আসি। তো ঠিক আছে, আজকের ভিডিওটা শুরু করি, let's get started. বাহিরে কাপড় চোপড় নেড়ে দিয়ে এসে এখানে আমি চুলায় বসিয়ে দিলাম আলু সিদ্ধ, আলুর চপ বানানোর জন্য। তো এখানে আলু সিদ্ধ বসিয়ে দিলাম, আলু সিদ্ধ হচ্ছে, আলু সিদ্ধ পরে ডিম সিদ্ধ করব। আর ছোলাটা যেহেতু আমি বেশি করে সিদ্ধ করে রেখে দেই, রেখে একটু বেশি করে ভুনেও রেখে দেই। ছোলা আমি খাই না আকসার লাইক করে, ওর জন্য তো আমি এখানে এক বক্স ছোলা সিদ্ধ করে ভুনে রেখে দিয়েছিলাম, আর বাকিটা ফ্রিজে রেখে দিয়েছি সিদ্ধ করে জিপলকে ঢুকিয়ে নিয়ে। তো এখন আমি এখান থেকে কিছুটা ছোলা আলাদা করে রেখে দিব, আকসার ইফতারিতে খাবে তাই। আর এখানে তরমুজ, তরমুজটাকেও কেটে রেডি করে নিব। ফল যা যা কাটবো সব কেটে রেডি করে রেখে দিব এখনই, পরে ইফতারির সময় তাড়াহুড়া লেগে যায়। পেঁয়াজের জন্য পেঁয়াজ এগুলো সব কেটে নিব। আর পেঁয়াজের ছোলাটা তো আমি কীভাবে রেডি করি সেটা তো শেয়ার করলাম আগে থেকে, ডালটাকে কীভাবে রেডি করে রাখি আর বেসনও কীভাবে রেডি করে রাখি। একটু পরে আমি বেসনটাকে গুলিয়ে রেখে দিব। আর পেঁয়াজের ডালটাকে ব্লেন্ডার করে তো রেখেছিলাম গুঁড়া করে, ওইটাকেও পানি দিয়ে গুলিয়ে এখনই রেখে দিব। ফলগুলাকে কেটে নিচ্ছি।
এখন এখানে কাবাব বানিয়ে নিচ্ছি।
উপরে গুছগাছ করে আসছি, সেটা শেয়ার করব পরে এক সময়। এখানে সব যা যা দেওয়ার দিয়ে দিয়েছি, দিয়ে আমি ভালো করে আদা রসুনের পেস্ট দিয়ে সব কিছু ভালো করে চটকে নরম করে নিচ্ছি। দেন আমি এটার মধ্যে কিমাগুলো দিয়ে দেব। আর এখানে দেড় কেজি কিমা আছে মুরগির মাংসের। আর এখানে ডিম সিদ্ধ করার পরে ডিম কেটে নিয়েছি, আলু সিদ্ধ করে আলু চটকে নিয়েছি আলুর চপ বানানোর জন্য। সব কিছু চটকে সফট করে নিয়ে এখন কিমাটা দিয়ে দিয়েছি মুরগির। এখন সব কিছু একসাথে ভালো করে মাখিয়ে নিব। এগুলোর রেসিপি আমি আরও আগে শেয়ার করেছি, তো এখন আর এখানে শেয়ার করব না কোনো কিছুই। কিমাটাকে মাখিয়ে নিয়েছি, এখন ঢেকে রেখে দিব।
কাবাবগুলোকে এখন আমি আরেক স্টাইলে এবার করতেছি, কারণ আমার ফ্রিজে জায়গা নাই, তার জন্য মসজিদে এবং কিছু পরিচিত বাসায়, হ্যাঁ, তো ফ্রিজে জায়গা নাই, একটু একটু করে জমিয়ে রাখতেছি, কারণ আমি একা হাতে সম্ভব না, তাছাড়া আমি অসুস্থ। তো এবার আমি যা করলাম, এই কাবাবগুলাকে বানিয়ে এরকম গরম পানিতে পাঁচ মিনিটের জন্য সিদ্ধ করে নিয়েছি। এতে করে আমার জায়গাটা কম লাগবে। আর আরও রয়ে গিয়েছে, সেটাকে আমি নর্মাল ফ্রিজে রেখেছি। আজকে আর সময় নাই, নামাজ পড়তে হবে জোহরের, আর তাছাড়া আজকে জুম্মাবার। আর এখানে আমি আলুর চপও বানিয়ে রেডি করে রেখেছি। এরকম করে ট্রাই করতে পারেন, তাহলে আপনার কিমা কাবাবটা দ্রুত কুক হয়ে যাবে যখন আপনি এটাকে কুক করবেন, যেহেতু এটা বয়েল করে নেওয়া হয়েছে।
আর এই যে আমি এখানে রেখে দিয়েছি বাকি কিমাটা, কারণ এখন আমার সময় নাই এগুলা তৈরি করার জন্য, পরে এক সময় ইফতারের পরে তৈরি করে নিব। আর এই পাশে বেগুনি আর ঝুঁকিনি কেটে নিয়েছি, বেগুনি আর ঝুঁকিনি করার জন্য কেটে লবণ পানি দিয়ে ভিজিয়ে রাখবো এখন।
তো কিমাগুলো হয়ে গিয়েছে, এখন আমি এটা ঠান্ডা করার জন্য রেখে দেবো কিছুক্ষণ। আর জোহর নামাজ পড়িনি, জোহর নামাজ পড়তে চলে যাব। এখন কাজ স্টপ করে দিয়েছি, আর কিছু করব না।
আর বাইরে তো রৌদ্র উজ্জ্বল দিন, নিয়ারলি টু ও ক্লক হয়ে গিয়েছে। এখন আমি জোহর নামাজের জন্য চলে যাব। আর বাহিরে কাপড়গুলাও উঠানোর সময় হয়ে আসছে।
কাবাবগুলো ঠান্ডা হলে আমি এরকম করে ফয়েল বিছিয়ে ট্রের মধ্যে রেখে দিব ডিপ ফ্রিজে। তো আগে কাবাবগুলো ঠান্ডা হোক, দেন আমি রেখে দিব। সব কিছু ক্লিন করে পরিষ্কার করে গুছিয়ে রেখে দিয়ে গেলাম এখন। আর একটু ডাল ভিজিয়ে রেখেছিলাম, এগুলা ইফতারির সময় হলে বানিয়ে নিব।
এখন ঘড়িতে বাজে পাঁচটা পাঁচ মিনিট কম। তো এখন আমি আসর নামাজ পড়ে ভাজাভাজি শুরু করে দিলাম ইফতারির। আর এখানে যে কাবাব নামিয়ে নিলাম, আগের যে কাবাবগুলো ছিল সেখান থেকে। আর এই যে আলুর চপ, এখান থেকে ডিম চপ, আলুর চপ, বেগুনি ভেজে নিয়েছি।
আর এখানে বাছতেছি জুকিনি। এই যে জুকিনিগুলোতে লবণ এবং একটু মরিচ গুঁড়ো মাখিয়ে রেখেছিলাম। জুকিনি দিয়ে কিন্তু আপনারা বেগুনির মতো করে খেতে পারেন, এটা কিন্তু খুবই টেস্টি হয়। তো এখন আমি এগুলাকে জুকিনিগুলাকে করে নিচ্ছি, এরকম করে লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এখানে বেগুনি ভেজে নিয়েছি। তারপর আমি ওই পাশে ডিম চপগুলো বসিয়ে দিব। তো ঠিক আছে, এখন আমি ভাজাভাজিগুলো শেষ করে নিই। আর এখানে তেলটা ঝরে যাচ্ছে।
বেগুনি, আলুর চপ, তারপরে ডিম চপ,
আর এখানে জুকিনির সব কিছু ভেজে নিয়েছি। আজকে আর পেঁয়াজও করব না। আর এখানে আমি কাবাবগুলা দিয়ে দিলাম। আর আজকে যে ইফতারি মসজিদে দেওয়ার জন্য রেডি করেছিলাম কিছু কাবাব, সেখান থেকে একটা কাবাব ট্রাই স্বরূপ খেয়ে দেখবো লবণ টবণ ঠিক আছে কি না। আর নয়তো যদি না ঠিক থাকে তাইলে আবার যে বাকিটা রয়েছে তার মধ্যে লবণ টবণ মিক্স করা যাবে। তো আজকে এখান থেকে একটা দিলাম নতুন থেকে, যেহেতু ইফতারি দেবো মসজিদে, আজকে না অন্য আরেকদিন দিব। আজকে যেগুলো বানিয়েছি এখান থেকে একটা দিয়েছি, আর এগুলো আগের। এখন আমি এটাকে ডেকে দিব।
আর এই আলু চপগুলো রেখে দিব ফ্রিজে।
এখানে জুকিনিও কিছু রয়ে গিয়েছে, এতগুলো খাওয়া হবে না, তাই এখানে এগুলো উঠিয়ে রেখে দিব। বেসনও রয়ে গিয়েছে, এটাকে আলাদা একটা বক্সে নিয়ে নিয়েছি। আর তেল যেটা ভাজার পরে রয়ে গিয়েছে এটা একটু ঠান্ডা করে এই একটা বক্সে নিয়ে নিলাম। আর এই যে যেখানে বেসনের গুঁড়া করেছিলাম সেই বক্সটাকে ধুয়ে রেখে দিব পরিষ্কার করে, যা যা ধোয়ার তা রেডি করে নিচ্ছি। আর আরও যে কিছু কিমা বাকি আছে সেটা দিয়ে ডিম কিমা চাপ বানানোর জন্য আরও ডিম সিদ্ধ করে নিয়েছিলাম। এখানে ডিম আছে। আর সাহারির জন্য ভাতের চাল ভিজিয়ে রেখেছি। আর সেদিন যে মতিচুর বানিয়েছিলাম মানে বুন্দিয়া, সে বুন্দিয়া এখনও একটু রয়ে গিয়েছে। এটা দুই বক্স হয়েছিল, এক বক্স খাওয়া হয়ে গিয়েছে আর একটু রয়ে গিয়েছে। এটা ইফতারির সময় খাবো। এই সব কিছু উঠিয়ে রাখার আগে আমি উপরে যাব, উপরে যে আগে ব্লাইন্ডগুলো ফেলে দিব, মানে কাটানগুলো টেনে দিব। খোলা আছে ভাজি করা। তো এখন আপস্টেয়ার যাব, আপস্টেয়ার গিয়ে সবগুলা ব্লাইন্ডকে টেনে দিব, নিচেও যেগুলো আছে সেগুলোকেও টেনে দিব। আপস্টেয়ার চলে আসলাম, আসফির রুমের ব্লাইন্ডগুলো টেনে দিয়েছি। বাইরে কিন্তু এখনও ফর্সা আছে। এই যে আসফির রুমের ব্লাইন্ড টেনে দেওয়া হয়েছে। এখন আমার রুমের ব্লাইন্ডগুলোকে টেনে দিব।
আর এটা তো শেয়ার করা হয়নি, আমি রুম ভালো করে গুছাইনি, কোনো রকমে একটু গুছিয়ে দেন নিচে চলে গিয়েছিলাম জোহর নামাজ পড়ার জন্য। তারপরে আবার কিমা নিয়ে আসছিল, চিকেন নিয়ে আসছিল, মসজিদে যে ইফতার দেবো একদিন, তার জন্য এগুলো প্রিপেয়ার করে রাখার জন্য চলে গিয়েছিলাম। আজকে কি ভাজাভাজি খাবো সেটাও রেডি করতে চলে গিয়েছিলাম। তো আপাতত এখানে এভাবেই রাখলাম জিনিসগুলা, দেন পরে গোছাবো ইফতারের পরে। আর এখানে কতগুলো বোতল উপরে রাখা হয়েছে কেন আমি জানি না, এগুলো সব পানির বোতল আমাদের খাবারের, রাতে উপরে এনে রাখি। আসপি রুমের ডুবেরটাকে এখানে নিয়ে আসছিলাম, যেহেতু রোদ আসে আর একটু রোদ লাগার জন্য। আর এখানে তো কাবারটাকে নিয়ে আসছি, আলমারিটাকে এখানে নিয়ে আসছিলাম। এই যে জুম আউট করে দেখাই, এখানে রাখছি, জানি না কেমন লাগতেছে এখন। এক সময় বাসা গুছিয়ে শেয়ার করবো নে। এখন তো বাসা এরকম এলোমেলো অবস্থায় আছে, এখনও গুছিয়ে নে গুছিয়ে উঠতে পারিনি বাসা, জানি না এখন কেমন লাগতেছে। বাট আগে এখানে ছিল কাবারটা, তো এখন এইভাবে রাখি। আর আমার এমনিও স্বভাব আছে জিনিসপত্র নাড়াচাড়া করার, অসুস্থ তারপরেও কিন্তু এটা নাড়াচাড়ার জন্য আজকে অস্থির হয়ে গিয়েছি। আর আলমারি গোছানো হচ্ছে না, যেহেতু আমার কিছু জিনিসপত্র বাকি ছিল, আর তারপর অসুস্থ হয়ে যাওয়ার পরে তার হ্যাভি লিফটিং করা আমার পক্ষে সম্ভব ছিল না, ডক্টরের নিষেধ, আমাকে রিকভারি করতে ওয়ান ইয়ারেরও বেশি লাগবে। তো এখন কাটানগুলোকে টেনে দেব। আর আকসার কার ক্লিন করতেছে, জুম্মার নামাজ পড়ে আসে, একবারে আসর পরে আসছে, দেন এখন গাড়ি ক্লিন করতেছে, মুছতেছে, ওর স্বভাবে এরকম সারাক্ষণ গাড়ি গাড়ি ক্লিন করে। তো এখন আমি কাটানগুলোকে টেনে দিই। সূর্য কিন্তু এখনো ডুবে নাই। এই পাশে সাহারির জন্য ভাত বসিয়ে দিলাম, আর এখানে তো কাবাব হচ্ছে। আর ইফতারিগুলো চুলার পাশে রাখলাম, যেহেতু চুলা এখন অন আছে, গরম থাকবে। আর এইখানে রান্না করা হয়েছে সাহারির জন্য পাবদা মাছ আর ডাটা দিয়ে এরকম করে রান্না করা হয়েছে। আর রান্না করেছি পাবদা মাছের চচ্চড়ি, আমরা বলি পাবদা মাছের তরতরা, এটা গুলশা মাছ ট্যাংরা মাছ দিয়েও করি, তো পাবদা মাছ দিয়েও আজকে করলাম টমেটো দিয়ে। এই যে এখানে আছে পাবদা মাছের তরতরা, সরিষার তেল দিয়ে রান্না করেছি। এখন যা যা ধোয়া ধুয়ের আছে সব ধুয়ে এরকম করে সিঙ্কে রেখে দিব, আর এই জায়গাটাকে ক্লিন করে নিব।
আর ডিমগুলোকে রেখে দিই, ইফতারির পরে ডিমগুলোকে দিয়ে কাবাব বানিয়ে নিব। কাবাবটাকে এখানে রেখে দিলাম, মিশ্রণটাকে, আর এখানে ডিমগুলো আছে, ইফতারির পর বানিয়ে নিব। দেখি আমার কি অবস্থা হচ্ছে। এখন সবটুকু জায়গা ক্লিন করে মুছে নিব, মুছে নিয়ে এটা হতে থাকুক। আর আমি ইফতারের আগে আগে একটু কোরআন শরীফ পড়ি। আর আজকে তো জুম্মাবার, তো ঠিক আছে, এখন ক্যামেরাটা অফ। এই তো কাবাব হয়ে গিয়েছে, আর ইফতারিরও সময় হয়ে গিয়েছে। এখন আমি সব কিছু টেবিলে নিয়ে যাচ্ছি।
ইফতারির আর এখন বেশি সময় বাকি নাই, আর আছে হাতে সাত মিনিটের মতো। এই সাত মিনিটের মধ্যে এখন আমি আমাদের দুজনের জন্য ইফতারির প্লেট সাজিয়ে নিব। আর আজকে এখানে সাজিয়ে গুছিয়ে কোনো কিছু শেয়ার করছি না, যেহেতু আমি সুস্থ না, আমি কোনো কিছু সাজিয়ে গুছিয়ে এখন আর শেয়ার করতে পারি না। আমি প্রত্যেক বছর কিন্তু সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমার ইফতারের টেবিলে সব কিছু ইফতার সার্ভ করতাম। আমি যেহেতু লাইক করি সব কিছু ডিসিপ্লিনের মধ্যে করতে, তো এখন অসুস্থ হয়ে যাওয়ার কারণে আর অনেক কিছুই করতে পারি না। তো ইনশাল্লাহ সব কিছু আল্লাহ ঠিক করে দিবে একদিন। তো এখন সবার প্লেটে ইফতার সাজিয়ে নিয়ে, আমাদের দুজনের প্লেটে সাজিয়ে নেওয়ার পরে কিছু আমি আলাদা করে রেখে দিব, যেহেতু আকসার মাগরিবের পরে সব কিছু দিয়ে একটা মাখানি তৈরি করে, এটা ও খুব পছন্দ করে, ওর এটা হতেই হবে। বাট আমি আমার ছেলে কখনোই লাইক করতাম না, এখন আকসারের কাছ থেকে খেতে খেতে আমাদেরও এখন এটা পছন্দ। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।